আবু হুরায়রাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমানের ৭০টিরও বেশি শাখা রয়েছে। তন্মধ্যে সর্বোত্তম শাখা হল আল্লাহ ছাড়া আর কোন ইলাহ উপাস্য নেই এ ঘোষণা দেয়া। সাধারণ শাখা হল কষ্টদায়ক কোন বস্তুকে পথ থেকে অপসারিত করা। আর লজ্জাশীলতা ঈমানের একটি শাখা। বুখারী ৯, মুসলিম ৩৫, দারিমি ৪৬৭৬, নাসাই ৫০০৫, ইবনু মাজাহ ৫৭, আহমাদ ৯৩৬১, ইবনু হিব্বান ১৬৬। মিশকাতুল মাসাবিহ ৫। হাদিসটির মান সহিহ।